অনেকে বলেন যে নির্বাচন নির্বাচন মানেই কি গণতন্ত্র? তো নির্বাচন মানে গণতন্ত্র নয়, কিন্তু নির্বাচন হচ্ছে গণতন্ত্রের প্রধান একটি জ্বালানি। একটি গাড়িতে আপনার উইন্ড কি বলে যে উইন্ড স্ক্রিন আছে, চাকা আছে, ইঞ্জিন আছে, সব আছে, কিন্তু গাড়ি কি চলবে তালানি তেল ছাড়া? ডিজেল, পেট্রোল, অকটেন ছাড়া তো চলবে না। তো নির্বাচন হচ্ছে গণতন্ত্রের জ্বালানি শক্তি, এইটা ছাড়া গণতন্ত্র এগিয়ে যাবে না। আজকে নানাভাবেই নানা কথা বলে আমরা যে গণতন্ত্রের পথ চলা, গণতন্ত্র যে আমরা একটা অর্জন করেছি, আমরা ফ্যাসিস্টকে পতনে পতন ঘটিয়েছি, কিন্তু প্রকৃত যে গণতন্ত্র, অবাধ সুষ্ঠু নির্বাচন, এই এলাকার লোক বলতে পারবে যে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে তারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পেরেছে? ভোট দিতে পারেনি। মানুষের ভোটার অধিকার, মানুষের নাগরিক অধিকার, মানুষের কথা বলার অধিকার, মানুষের কণ্ঠের অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার, নির্ভয়ে নিঃশঙ্ক চিত্তে নিজের পরিবারের মধ্যে থাকার অধিকার শেখ হাসিনা কেড়ে নিয়েছে। এখন সেগুলো ফিরিয়ে দেওয়ার পালা। জনগণ যাকে নির্বাচিত করবে তার দায়িত্ব হচ্ছে যে গোটা সমাজকে, দেশকে নিঃশঙ্ক করা, নির্ভয় করা, মানুষ যাতে মুক্তভাবে তার কথা, তার মতামত যাই হতে পারে। আমার সাথে ওই আমরা এখানে যারা বসে আছি, ইয়াসিন ভাই, সেলিম ভাই, রুমন, আমাদের সাথে অনেকের কথার দ্বিমত থাকতে পারে, কিন্তু সে যে কথা বলতে পারবে, তার যে কথা বলার অধিকার আছে, এইটা নিশ্চিত করাও হচ্ছে গণতন্ত্রের একটা অন্যতম বৈশিষ্ট্য, যেটা শেখ হাসিনা রাখেনি। আমরা সেই গণতন্ত্রের সুবাতাস বইয়ে দেওয়ার জন্য আমরা কাজ করছি। তাই বন্ধুরা।